Good evening, welcome back to my channel Putul Jana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো একটা চাট রেসিপি। তোমরা এটাকে চাটও বলতে পারো, আবার আলু কাবলিও বলতে পারো। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি এক চামচ পরিমাণে গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এখন গোটা মশলাগুলোকে শুকনো খোলার মধ্যে ভালো করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে ঢেলে এটাকে ঠান্ডা করে তারপরে শিলপাটার মধ্যে এটাকে গুঁড়ো করে নিতে হবে। চাটটা বানানোর জন্য আমি এখানে কি কি উপকরণ নিয়েছি দেখে নাও। এখানে নিয়েছি কিছুটা পরিমাণে ধনেপাতা, একটা কাঁচা লঙ্কা, নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণে কাঁচা ছোলা। তবে এখানে যদি ছোলাটা অঙ্কুরিত হয় আরও কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো আমার কাছে এই মুহূর্তে নেই, তার জন্য আমি এই ছোলাই নিয়েছি। সাথে নিয়েছি তিনটি সেদ্ধ করে রাখা আলু আর আছে তেঁতুল গোলানো জল। আমি এখানে কিছুটা তেঁতুল নিয়ে তেঁতুলটাকে আগে থেকেই জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো চলো এখন সব কিছু সাইজ মতো কেটে নেব। আর এখানে দেখো মশলাটাকেও আমি শিলপাটায় ভালো করে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা কিন্তু একেবারে ধুলোর মতো করে গুঁড়ো করিনি, একটু গোটা গোটা রেখেছি। এখানে আমি আলু আর টমেটোটাকে একদম গোল গোল করে কেটে নেব। তোমরা চাইলে এখানে ছোট ছোট পিস করেও কেটে নিতে পারো, তবে এইভাবে কাটলে খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর পেঁয়াজগুলোকে আমি মাঝামাঝি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখো আমি যেভাবে কাটছি ওইভাবে সমস্ত জিনিসগুলোকে কেটে নেব।
এখানে আমি সমস্ত উপকরণ ভালো করে কেটে গুছিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ছোলাগুলো, সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে বিট লবণ। অবশ্যই করে বিট লবণটা দিতে হবে, বিট লবণ দিলে টেস্টটা ভালো আসে। দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ সাদা লবণ, আর যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম তা থেকে দু চামচ পরিমাণে দিয়ে দিলাম ভাজা মশলা। দিয়ে দেবো দু চামচ পরিমাণে ঝুরি ভাজা, আর যে তেঁতুলের জলটা আমি রেডি করে রেখেছিলাম তা থেকে দু চামচ পরিমাণে দিয়ে দেবো তেঁতুলের জল। তোমরা এখানে তোমাদের টক বুঝে তেঁতুলের জলটা ইউজ করবে। আর দেবো হাফ ফালি পরিমাণে পাতিলেবুর রস। এখন সব কিছু উপকরণ চামচের সাহায্যে হালকা হালকা করে মেখে নেব। এগুলোকে হাত দিয়ে বেশি চেপে চেপে মাখা যাবে না, তাহলে কিন্তু আলুগুলো এখানে ভেঙে যেতে পারে আর দেখতে অতটা ভালো লাগবে না। এইভাবে হালকা হালকা করে আমি চামচের সাহায্যে মেখে নিলাম। তো লাস্টে আমি হাত দিয়েও মেখেছিলাম, তো হালকা হালকা করে। তো দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এরকম চাট কিন্তু বাচ্চা থেকে বড়রা সবাই খুব পছন্দ করবে। সন্ধেবেলা যদি এরকম চাট হয় আর কিছুই লাগবে না। এখানে আমি ঝালটা একটু কম করেই দিয়েছি, কারণ আমার বাড়িতে বাচ্চা আছে তার জন্য। তোমরা তোমাদের ঝাল বুঝে এখানে লঙ্কা ব্যবহার করতে পারো। তো রেসিপিটা কেমন লাগলো আর এরকম চাট খেতে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টাটা।